বাবাই।
এইসব ন্যাকাগুলো কারা? এগুলো এরা কোত্থেকে আসছে?
হ্যাঁ।
নাচছে বাবাই।
মাংস ভাত, মাংস ভাত,
কোথায় বাড়ি এদের? হ্যাঁ, এরা এরা কি সেই আহ, কই মিল গায়ার জাদু? হ্যাঁ, মঙ্গল গ্রহ থেকে এসছে মাংকুবাদ ন্যাকা বুড়ি। আহ, এসব ন্যাকাগুলোকে দেখলে মনে হয় কানের নিচে দুটো দিই, ঠিক হয়ে যাবে। এই ন্যাকামোটা আমার একদম পছন্দ হয় না। কেন মাংস ভাত বলা যাচ্ছে না? আর জীবনে কোনোদিন মাংস ভাত খাসনি? হ্যাঁ, তিন দিন পরে বাচ্চা হবে, সে বাচ্চাও মাংকু বলবে না। মাংকু ভাত, ন্যাকা বুড়ি, মারবো কানের নিচে দু ঝাপা, ঠিক হয়ে যাবে। মাংকু ভাত বাবুই কেন বাবাই বলা যায় না? বাবাই নাম, বাবা যত সব ভাগ এখান থেকে।
মাংস ভাত, মাংস ভাত, এই দেখো।
সেই নাচ তো। ইস রে।
মাংস ভাত খাবো।
কেন মাংস ভাত বলা যাচ্ছে না? আর জীবনে কোনোদিন মাংস ভাত খাসনি?